এই চিন্তাটা আপনার মাথায় কিভাবে আসলো আর কিভাবে শুরু করলেন?
আমার চিন্তাটা শুরু হলো যখনই সবুজের প্রতি ভালোবাসা, ছোটকাল থেকে সবুজের প্রতি ভালোবাসা ছিল এবং তার থেকে চিন্তা করেছিলাম যে ঢাকা সিটিতে একটা ফ্ল্যাট না নিয়ে আমি যদি ঢাকার আশেপাশে একটা জায়গা নিয়ে বাড়ি করি তাহলে আমি একটা ছাদ বাগান তৈরি করতে পারবো নিজের প্রচেষ্টায়।
আচ্ছা।
সেই প্রত্যাশায় আমি কিন্তু এই দিকে একটা জায়গা কেনা হয়েছে, বাড়ি করলাম। বাড়ির উপর ছাদ বাগান, একটা ছাদের নিজস্ব আঙ্গিনায় একটা বাগান তৈরি করলাম, ছাদ বাগান। ওর থেকে চিন্তা করলাম যে কিভাবে এটা সম্প্রসার করব, বিভিন্ন জায়গায় এটা প্রচারটা কিভাবে দিব। এর মাধ্যমে সবুজ ছাদ বাগান সোসাইটি নামক একটা সংগঠন আমি তৈরি করি, যে সংগঠনের ফেসবুক আছে, ইউটিউব চ্যানেল আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। এই চ্যানেলের মাধ্যমে কি করছে, আমি কিছু স্কুল ভিত্তিক প্রোগ্রাম করে থাকি, যেমন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, এইগুলো স্টুডেন্টকে আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা গিয়ে তাদেরকে সবুজের প্রতি আগ্রহী করে তোলার উদ্দেশ্যে বিভিন্ন সবুজের উপকারিতা এবং কেন গাছ লাগাবে, কেন সবুজের সাথে থাকবে, এই বিষয়ে তাদেরকে ব্রিফিং দিয়ে থাকি এবং কিছু বিনামূল্যে গাছ তাদেরকে গিফট করে থাকি, যে গাছগুলো তারা ভবিষ্যতে যেমন সবুজের প্রতি আগ্রহী হয়ে উঠবে, এরকম প্রচেষ্টায় আমার মূল উদ্দেশ্য। এভাবে কাজ করে যাচ্ছি, এখনো করছি। আমার পুরো বাংলাদেশে সংগঠন আছে, পুরো বাংলাদেশে সব জায়গায় কাজ চলছে, এই সবুজ ভিত্তিক কাজগুলো চলছে এবং কন্টিনিউয়াস হচ্ছে। এটি আমার কি যে ভবিষ্যৎ প্রজন্ম আসুক এই সবুজের সান্নিধ্য। আর থিমটা হলো ওষুধি গাছ। আমরা ওষুধি গাছ অনেকে চিনি না, ওষুধি গাছের ব্যবহার আমরা হারিয়ে ফেলেছি। সেই ওষুধি গাছের ব্যবহারটা পুনর্জীবিত করার জন্য আমি বেশ কিছু ওষুধি গাছ আমি তৈরি করেছি এবং চারাও গিফট করে থাকি, যেগুলা ভবিষ্যৎ প্রজন্ম যেন এই ওষুধি গাছগুলো চিনে এবং ব্যবহার করে থাকে। আমি নিজেও ব্যবহার করে থাকি ওষুধি গাছ প্রতিনিয়ত, প্রতিদিন। এভাবে সবুজকে জাগ্রত করার প্রচেষ্টা আমি কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
স্যার, আপনার ছাদ বাগানে প্রায় কিরকম কি প্রজাতির মানে চারা গাছ আছে?
আমার ছাদ 300 থেকে 400 প্রজাতির গাছ আছে, যেগুলো আমি এখানে জ্যৈষ্ঠমধু আছে এবং ওষুধি গাছই থিম বেশি।
গাছ আছে।
আর বর্তমানে আমি যেটা চাচ্ছি, যেমন আমরা অনেকে কর্মক্ষেত্রে ঢাকা শহর কিংবা বিভিন্ন শহর ডিস্ট্রিক্টে বসবাস করে থাকি, যেখানে অন্তত আমরা চাইলে সবুজের আঙ্গিনা নিতে পারি না।
জি।
তাই বারান্দায় অথবা তার ব্যালকনিতে যদি আমি কিছু সবুজ মানে তৈরি করতে পারি, যেমন সেই গাছগুলো আমি বেশি করে থাকি, যেমন ইনডোর প্লান্ট নামে সেই গাছগুলো অনেক চারা করছি এবং যেমন চারাগুলি আমি গিফট করে থাকি এবং অনুপ্রাণিত করার জন্য সবুজের সান্নিধ্য থাকতে পারে সেরকম, যেন সবুজকে ভুলে না যেতে পারে।
আমাদের প্রজন্ম তো স্যার এখন সবুজের প্রতি তেমন একটা আগ্রহ দেখায় না, কারণ ওরা দেখা গেছে ওইভাবে সুযোগটা পায় না।
হ্যাঁ, সুযোগটা পায় না। তাদেরকে আমাদেরকে উচিত হলো যারা আমরা বয়স্ক আছি, যারা সবুজের সাথে কাজ করে যাচ্ছি, এই যুব সমাজকে আমাদের সাথে নিয়ে আসা। আমি চেষ্টা করি, প্রতিনিয়ত চেষ্টা করি এবং প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি প্রোগ্রাম করছি। আমার ঢাকার বাইরে কুষ্টিয়াতে, যশোর, খুলনাতে এই সাধারণত প্রোগ্রাম হয়ে থাকে স্কুল ভিত্তিক। কারণ স্কুল ভিত্তিক কেন করি? স্কুল ভিত্তিক করা তো ওদের মাঝে যদি একটা গাছ আমি গিফট করতে পারি, দেখা যায় ওই গাছটার প্রতি তার ভালোবাসা তৈরি হয়ে অন্যদিকে ভালোবাসা দূরে চলে যাবে। যেমন ফেসবুক, ইউটিউব, এইগুলার প্রতি তারা একটু দূরে সরে আসে, গাছের প্রতি ভালোবাসা তৈরি হলে ভবিষ্যতে তারা আরো গাছ তৈরি করবে এবং গাছমুখী হয়ে যাবে এবং সবুজমুখী হয়ে যাবে।
মোট কথা স্যার, সবুজের কাছে আসলে সবুজের প্রতি একটা ভালোবাসা আসবে।
ভালোবাসা আসবে।
জি।
যেমন আপনারা আসছেন সবুজের কাছে, আমার এখানে আসছেন, অনেক ভালো লাগছে, সবুজ ভালো লাগছে।
অনেক স্যার, অনেক আপনার এই পরিবেশটা দেখে স্যার অনেক ভালো লাগছে। জি,
এই বিষয়টা তৈরি করার জন্য, থিম তৈরি করার জন্য আমার কিন্তু এই ছাদ বাগান এবং নিচেও দেখেছেন অনেক সবুজের আমি এই তৈরি করে রেখেছি যে ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য এবং শেখার জন্য এই কার্যক্রম।
সবুজ আছে। ধন্যবাদ স্যার আপনাকে। আপনার
সবুজের সাথে থাকা আমি প্রতিনিয়ত আমি সবুজ আমার এই সংগঠনের মাধ্যমে, সবুজ ছাদ বাগান সোসাইটির মাধ্যমে আমি কাজ করে যাচ্ছি এবং আমি রেসপন্স পাচ্ছি। ভবিষ্যৎ প্রজন্মর থেকে আমি অনেক রেসপন্স পাচ্ছি। যেমন অনেক বাচ্চা দেখা যায় 5 বছর পরে আমি একটা স্কুলে প্রোগ্রাম করে এসেছিলাম, রাস্তায় দেখা হলো, স্যার আমি তো আপনি একটা গাছ আমাকে গিফট করেছিলেন, আমার অনেকগুলা গাছ আমি তৈরি করে ফেলেছি এবং অনেক গাছ আছে আমার, এতে ফলমূল খাচ্ছি। তো এইটা সব থেকে, এর থেকে আর বড় পাওনা কি থাকতে পারে?
কি থাকে।
এই বিষয়গুলো আমি বেশিরভাগই এই কাজগুলো করে থাকি। আমার কাছে ভালো লাগে, এই ভালো লাগে। অনেকে বলে যে কেন অযথাই অর্থ ব্যয় করছে, এই কাজগুলো কেন করছে, কিন্তু আমার কাছে অযথা মনে হয় না। আমার কাছে যদি 10টা স্টুডেন্টকে, 10টা জেনারেশনকে যদি আমি দুইটা আমি সবুজের প্রতি নিয়ে আসতে পারি, এটা আমার সফলতা, সার্থকতা।
ধন্যবাদ স্যার আপনাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আমাদের নতুন প্রজন্মের জন্য এই কথাগুলো অবশ্যই কাজে লাগবে।
অবশ্যই কাজে লাগে।
জি, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ সবাই। সব 12 মাসের সাথে।